কই রান্নাবাটির জন্য কি কি এনেছিস দেখি। দাঁড়া, আমি রান্নাবাটির জিনিসগুলো সব সাজিয়ে নিই, তারপর তোকে দেখাচ্ছি আমি বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি, কেমন? আচ্ছা, ওগুলো সাজিয়ে নে তাহলে। দাঁড়া, সবকিছু তাড়াতাড়ি সাজিয়ে নি, তাড়াতাড়ি সাজিয়ে নি, তারপর এবার রান্নাবান্না শুরু করতে হবে তো নাকি? এই তো আমার রান্নাবাটিগুলো সব সাজানো হয়ে গেছে। এবার দেখা। দেখাচ্ছি, দাঁড়া। এই দেখ কি এনেছি বলতো? ভুট্টা, ক্ষেত থেকে পাকা ভুট্টা এনেছি। ভুট্টাটা পোড়া করবি, দারুণ হবে। আজকে ভুট্টা পোড়া করে তুই আর আমি মিলে রান্নাবাটিতে খাবো, কেমন? হ্যাঁ, আজকে ছোট্ট মাটির উনুনে ভুট্টা পোড়া করে খাবো, দারুণ মজা হবে। দাঁড়া, আর কি এনেছি দেখাচ্ছি। এই দেখ কতগুলো মুরগির ডিম এনেছি। আর কি এনেছিস? আর কি এনেছি দেখবি? এই দেখ, বাড়ি থেকে আমি কটা মাছও নিয়ে এসেছি, মাছ ভাজা করব। চল চল, এবার তাহলে রান্না বান্না শুরু করি, কি বলিস? হ্যাঁ কর। আর সাথে চাউমিনও করব। চাউমিন? চাউমিন কি দিয়ে করবি? দাঁড়া না, দেখতে পাবি আস্তে আস্তে। ঠিক আছে, তাহলে শুরু কর। এই পুটি, তুই আমাকে ডিমের খোলাগুলো ছাড়িয়ে দে আর মাছটাও কেটে দে, কেমন? আমি ভুট্টাটা ছাড়িয়ে তারপরে চাউমিন তৈরি করব। কড়াইটা বসিয়ে দিই, গরম হোক। আমি একটা জিনিস এনেছি, দেখাবো তোকে? কি এনেছিস? দাঁড়া দেখাচ্ছি। এই দেখ, আমাদের কাছে হয়েছিল লেবু। হ্যাঁ, লেবু এনেছিস? হ্যাঁ, ভুট্টা পোড়াবো, তারপর লেবুর রস দিয়ে খাবো, কেমন লাগবে বলতো? এটা ভুট্টা পোড়ায় দিলে দারুণ লাগবে খেতে, খুব ভালো লাগবে। এই বুলবুলিকে কিন্তু খেলা নেব না। একদম ঠিক বলেছিস, বুলবুলি আসলে বুলবুলিকে একদম খেলা নেব না। আগের দিন আমাদের কাছ থেকে তেঁতুল মাখা খেয়ে গেল, তারপরে ওর মাকে গিয়ে বলেছে আমরা তেঁতুল চুরি করে মাখা করে খেয়েছি ফড়িং কাকার গাছ থেকে, আর ফড়িং কাকাকে গিয়ে ওর মা বলে দিয়েছে। তারপরে আমার মা আমাকে বাড়িতে খুব বকেছিল জানিস তো। একদম খেলা নিবি না ওকে আসলে, যতই কান্নাকাটি করুক। এই দেখ, আমার ভুট্টাটা তো ছাড়ানো হয়ে গেছে, এগুলো দিয়ে চাউমিন তৈরি করব। হ্যাঁ, চাউমিন তো দারুণ হচ্ছে রে। চাউমিনটা তাড়াতাড়ি করে নি। এই পুটি, এই টিপি, তোরা দুজন এখানে কি করছিস? হ্যাঁ হ্যাঁ, তোরা রান্নাবাটি খেলছিস, আমাকে তোরা ডাকিস নি তো? বুলবুলি, তুই এখানে কি করতে এসেছিস? তুই এখান থেকে যা, তোকে আমরা খেলা নেব না। বিশ্বাস কর, আমি মাকে বলতাম না, মা আমাকে অনেকবার জিজ্ঞাসা করছিল, খুব বকছিল, কোথায় গিয়েছিস বল, তাই মুখ ফসকে বেরিয়ে গেছে।
আমাকে তোরা খেলা নে না, আমার তো কোনো দোষ নেই বল। মা ফড়িং কাকাকে গিয়ে বলে দিয়েছে, তো আমি কি করব? আমাকে খেলা নে না, আমি আর কোনোদিনও মাকে মুখ ফসকে কোনো কথা বলবো না, আমাকে নে না খেলা। দেখেছিস কেমন বেড়ালে কানা জুড়ে দিয়েছে? কাল যে মাধবী স্কুলে নেমন্তন্ন করলো, ও দিদির বিয়ে কালকে, তোরা যাবি না? হ্যাঁ, কালকে তো মাধবী আমাদেরকে স্কুলে নেমন্তন্ন করেছে, ও দিদির বিয়ে কালকে। কি করবি বলতো? দুজনে যেতে তো খুব ভয়ও লাগবে, তিনজন মিলে গেলে ভালোই হবে। মাধবীদের বাড়ি তো সেই উত্তর পাড়ায়, অত দূর যেতে আমাদের দুজনের কেমন ভয় লাগবে না? ওকে নিয়ে যাব বুঝলি। তোরা যদি আজকে আমাকে খেলা না নিস তাহলে আমি কালকে মাধবী দিদির বিয়েতে যাব না। ঠিক আছে, আজকের মতো তোকে খেলা নিচ্ছি, কিন্তু এরপরের দিন থেকে কিন্তু তোকে আর খেলা নেবো না, যদি এইভাবে সব গিয়ে তোর মাকে বলিস। হ্যাঁ দেখিস, মাকে আর কোনোদিনও কোনো কথাই বলবো না আমি। এই টেপি, আমি কি কাজ করব বল? আমি তোদেরকে কাজ করে দিচ্ছি। এই পুটি, তোকে আর মাছ কাটতে হবে না, ওকে দে, ও মাছগুলো কাটুক। এই দে, আমি মাছগুলো কাটছি। ঠিক আছে, এই নে, কাট মাছগুলো। এই আমার ডিমটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিই বুঝলি। এই টেপি, এবার ভুট্টাটা পোড়া। এবার ভুট্টাটাকে পুড়িয়ে নি, তারপরে মাছ ভাজা করব, ঠিক আছে? খুব মজা হবে, ভুট্টা পোড়া খাবো। এই বুলবুলি, আমার তো ভুট্টা পোড়াটা প্রায় হয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, আমার মাছ কাটা হয়ে গেছে, এই নে। কত কিছু রান্না, হ্যাঁ আজকে অনেক কিছুই রান্না বান্না হচ্ছে। আহ, কি দারুণ মাছ ভাজার গন্ধ বেরিয়েছে রে টেপি। হ্যাঁ হ্যাঁ, এবার মাছটা নামিয়ে দিই বুঝলি। তাহলে আমরা তিনজনে মিলে এবার রান্না বান্নাগুলো খেয়ে দেখি। দাঁড়া, সবকিছু একটু একটু করে দিয়ে দিচ্ছি। চাউমিন, মাছ ভাজা দিই, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ডিম দেবো। এই নে পুটি, তুই আগে ধর, তারপরে বুলবুলি তোকেও দিচ্ছি। খুব ভালো লাগছে খেতে, নে খেয়ে দেখ। চাউমিনটা খুব ভালো হয়েছে, মাছ ভাজাটাও। এবার আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। এবার ভুট্টা পোড়া খাবো। এই এবার লেবু রসটা দিয়ে দিই বুঝলি। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে ভালো করে। আমি বাড়ি থেকে একটু বিট লবণ এনেছি, এটাও দিয়ে দিই। নে পুটি, তুই আগে খা। না না, আমি আগে খাবো না, আগে তুই খা, তারপরে আমি খাচ্ছি। তুই আগে খা, তারপরে আমরা দুজনে খাবো। ঠিক আছে, আমি আগে খাচ্ছি। দারুণ খেতে লাগছে, খুব সুন্দর। তোরাও খা, নে। কই দে। সত্যি ভুট্টাটা দারুণ পোড়া হয়েছে বুঝলি, খুব ভালো লাগছে। নে বুলবুলি, এবার তুই খা।
সত্যি কি ভালো লাগছে ভুট্টা পোড়াটা।